100% পিউর সত্যি কথা, একবার যদি হাতে মাখার এই ডাল রান্নার রেসিপিটি ট্রাই করেন তাহলে একবার নয়, দুইবার নয়, হাজারবার এই ডালের প্রেমে পড়ে যাবেন। এটা কিন্তু খুবই জনপ্রিয় ভাইরাল একটি ডাল রান্নার রেসিপি। যারা আমার পেজে নতুন আছেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটির সাথেই থাকবেন। প্রথমে 1 কাপ মুসুর ডাল কয়েকবার পানি চেঞ্জ করে ভালো মতো ধুয়ে নিয়েছি, তারপর ফ্রাই প্যানের মধ্যে নিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে মাঝারি সাইজের দুইটা টমেটোকে চার ফালি করে নিয়েছি, কয়েকটা কাঁচামরিচ মাঝখান দিয়ে ছিঁড়ে ফালি করে দিয়েছি। আর দিয়ে দিয়েছি কিছু পরিমাণে পেঁয়াজ কুচি, 2 কোয়া রসুন কুচি দিয়ে দিলাম। আর দিয়ে দিয়েছি হাফ চা চামচ জিরা। তারপর অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ অ্যাড করে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। আর হচ্ছে দিয়ে দেবো হচ্ছে এখন ধনিয়া পাতা কুচি, আর দিয়ে দিচ্ছি 2টা লেবু পাতা। এটা কিন্তু পুরোই অপশনাল, চাইলে বাদ দিতে পারবেন, তবে আমার কাছে মনে হয় এক্সট্রা একটা ফ্লেভার ছড়াবে সেজন্য আমি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রান্নার রেগুলার তেল। তারপর হাত দিয়ে ভালোভাবে কচলিয়ে সব কিছু মেখে নেব। মেখে নেওয়া কাজটা কিন্তু খুব ভালোভাবে করতে হবে, যত ভালো মেখে নিতে পারবেন ততই কিন্তু এটার স্বাদ বেড়ে যায়। বলতে পারেন পারফেক্ট স্বাদ হচ্ছে পুরাই নির্ভর করে এই মাখার উপরে। তো যাই হোক, এমনভাবে আমি মেখে নিয়েছি যাতে করে টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ সব কিছু যাতে একেবারেই নরম হয়ে যায়। এখন একটু পানি দিয়ে হাতটাকে ধুয়ে নিয়েছি, আর এই পানি দিয়ে কিন্তু ডালটাকে কষিয়ে নেব। আর কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে যখন দেখব পানিটা পুরোপুরি শুকিয়ে তেলগুলো উপরে ভেসে উঠেছে, এ পর্যায়ে হচ্ছে গরম পানি অ্যাড করে দেব। আর এই ডাল রান্নাতে কিন্তু সম্পূর্ণই হচ্ছে গরম পানিটাই অ্যাড করা হয়, ঠান্ডা পানি দিলে কিন্তু এই ডালের স্বাদটা পারফেক্ট আসে না। তো এখানে হচ্ছে আমি হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, এখন হচ্ছে ঢেকে দেবো। আর এরই মধ্যে কিন্তু ডালটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। এ পর্যায়ে কিন্তু ডালটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। কিছুক্ষণ পরে হচ্ছে ঢাকনাটা উঠিয়ে আমি নেড়ে চেড়ে দেখে নিচ্ছি ডালটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে কিনা। তো এখন দেখতে পাচ্ছেন ডালটা কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। একটি ডাল ঘুটনি দিয়ে আমি হচ্ছে একটু জাতা দিয়ে এভাবে হচ্ছে ডালটাকে আধ ভাঙা করে নেব। আর আপনারা চাইলে ঘুটে নিতে পারেন যদি ডালটাকে পুরোপুরি পাতলা করতে চান তাহলে। আপনাদের পছন্দ মতো এই ডালটাকে আপনারা পাতলা করতে পারেন, চচ্চড়ি করতে পারেন অথবা ভুনা করতে পারেন। তবে আজকে আমি একটু ভুনা ভুনাই রাখবো, এজন্য ডালটাকে কিন্তু আমি পুরোপুরি ঘুটে দেইনি, এভাবে হচ্ছে একটু আলতো হাতে ঘুটে দিয়েছিলাম। আর এখন হচ্ছে গরম পানি অ্যাড করে দেব। আর এই ডালটা রান্নাতে কিন্তু সম্পূর্ণই হচ্ছে গরম পানিটা অ্যাড করতে হবে, সেটা তো আমি বলেই দিয়েছি, অবশ্যই কিন্তু গরম পানিটা অ্যাড করবেন। আমার পরিমাণ মতো আমি এখানে পানি অ্যাড করে দিয়েছি। পানিটা অ্যাড করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তারপর কিছুক্ষণের জন্য ডালটাকে আবারও জাল করে নেব। আর এই ডালটা রান্না করা কিন্তু খুবই সিম্পল, কম উপকরণে কিন্তু এই ডালটা রান্না করা হয় আর খুবই তাড়াতাড়ি কিন্তু রান্নাটা হয়ে যায়। তো কিছুক্ষণ হচ্ছে ডালটা একটু জাল করে নেওয়ার পর এখন হচ্ছে বাগার দেওয়ার জন্য একটি ফ্রাই প্যানের মধ্যে 2 কোয়া রসুনকে আবারও কুচি করে নিয়েছি আর 2 টেবিল চামচ রান্নার তেল দিয়ে দিয়েছি। বাগার দেওয়ার জন্য রসুনটা যেভাবে ভাজতে হয় ঠিক সেভাবেই ভেজে নিয়েছি। আর এখানে কিন্তু আমি পেঁয়াজটা দেইনি, সেটা তো খেয়ালই করেছেন। তো বাগার দেওয়া রসুনটা কিন্তু ডালের মধ্যে দিয়ে দিয়েছি আর এখন হচ্ছে নেড়েচেড়ে উঠিয়ে নেব। তো রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই রেসিপিটি একবার হলেও ট্রাই করবেন। এই ডাল রান্নাটার এত সুন্দর একটি ফ্লেভার ছড়ায়, আপনারা রান্না করলেই বুঝতে পারবেন। গরম ভাতের সাথে এই ডাল হলে আর কিছুই লাগে না, সাথে যদি একটু আলু ভর্তা থাকে তাহলে তো পুরাই জমে যায়। আর কথা বাড়াবো না, আজ এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।